আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা একদম সহজে সহি শুদ্ধ করে কুরআন শরীফের সবচেয়ে ছোট সূরা সূরাতুল কাউসার, এই সূরাতুল কাউসারটি আজকে আমরা মশক করে তাজউইদ সহকারে শিখব। সম্মানিত দর্শক শ্রোতা, তিন আয়াতের এই সূরাটি আমার সাথে সাথে আপনি মশক করে সহি শুদ্ধ করে শিখে নিন। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। ইন্না গুন্না করবেন এবং না তিন আলিফ লম্বা করে পড়বেন, ইন্না এরকম। আর নুন খারা জবর না, এক আলিফ লম্বা হবে। আমার সাথে আবারও পড়ুন, ইন্না আ'তাইনাকাল কাউসার। অনুবাদ, আমি অবশ্যই তোমাকে কাউসার দান করিয়াছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আবার আমার সাথে পড়ুন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। অনুবাদ, সুতরাং তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো। ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না ওয়াজিব গুন্না, গুন্না করবেন ইন এরকম। শা এক আলিফ লম্বা হবে, মধ্যে আসলি জবরের পরে খালি আলিফ থাকলে জবরকে লম্বা করে পড়বেন। প্রিয় দর্শক, আবার আমার সাথে পড়ুন, ইন্না শানিআকা হুয়াল আবতার। অনুবাদ, নিশ্চয় তোমার প্রতি বিদ্বেষ পোষণকারী তো নির্বংশ। সম্মানিত দিনী ভাই বোন, আশা করছি সূরাতুল কাউসার একদম সহজে তাজউইদ সহকারে শিখতে পেরেছেন। তো এরকম নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমার সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।